আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলে চারটি হামলা চালিয়েছে হুতি। এদিকে রাশিয়ার দুটি অত্যাধুনিক MU-8 helicopter ধ্বংসের দাবি ইউক্রেনের। আরও জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি হামলা নিয়ে নতুন তথ্য দিয়েছে ট্রাম্প। জানিয়ে দিব, ভয়াবহতার রেশ কাটতে না কাটতেই ফের ভূমিকম্পে কাঁপল আফগানিস্তান। সর্বশেষ জানিয়ে দিব, কিম বিদেশে গেলেই দেশে কারফিউ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলে চারটি হামলা চালিয়েছে হুতি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে। সোমবার এক বিবৃতিতে হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, সম্প্রতি ইসরায়েলি আগ্রাসনের জবাবে চারটি সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। সারি বলেছেন, আমরা দখলকৃত হাফাতে শত্রু যৌথ স্টাফ ভবনকে সামাদ 4 ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করেছে। তিনি আরও জানান, হাদেরা বিদ্যুৎ কেন্দ্র, রাফায় অবস্থিত আল্লাদ বিমানবন্দর এবং আশদোদ বিমানবন্দরে ড্রোন হামলায় আঘাত করা হয়েছে। হুতি মুখপাত্রের দাবি, এসব অভিযান সফল হয়েছে। এছাড়া লোহিত সাগরের উত্তরাঞ্চলে MSC এবারি নামের একটি জাহাজেও নিশানা করা হয়। সারি জানান, এই জাহাজ দখলকৃত ফিলিস্তিনের বন্দরগুলিতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল এবং ইসরায়েলি শাসন ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট ছিল। আমরা দুইটি ড্রোন এবং একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে জাহাজটিকে আঘাত করি এবং হিজবুল্লাহর রহম এবং আল্লাহর রহমতে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত আনে। ইয়েমেনি সেনাবাহিনী দাবি করেছে, এসব অভিযানের মাধ্যমে ইসরায়েলের উপর কার্যকর বার্তা পৌঁছানো সম্ভব হয়েছে। রাশিয়ার দুটি অত্যাধুনিক Mi-8 helicopter ধ্বংসের দাবি ইউক্রেনের। ইউক্রেন দাবি করেছে যে তারা অধিকৃত ক্রিমিয়ায় রাশিয়ার দুটি অত্যাধুনিক Mi-8 helicopter এবং একটি আবগোড ধ্বংস করেছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বলে কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট এক প্রতিবেদনে বলা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, কিসফুল থেকে প্রায় ১৩ কিলোমিটার দূরে অবস্থিত হারবার্সিকে সামরিক অভিযান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে আনুমানিক ২০ থেকে ৩০ বিলিয়ন ডলার মূল্যের হেলিকপ্টার ধ্বংস করা হয়। এছাড়া সোমাস্ক উপসাগরে অবস্থানকালে BUK 2190 নামের একটি সামরিক টগবগে ইউক্রেনীয় গোয়েন্দারা সরাসরি অভিযানের মাধ্যমে আক্রমণ করে। Mi-8 একটি সোভিয়েত নির্মিত বহু ব্যবহারের পরিবহন হেলিকপ্টার, যা রাশিয়ার সেনাদের চলাচল, পণ্য সরবরাহ এবং চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি সশস্ত্র যুদ্ধ মিশনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অন্যদিকে UK 2190 টাগবোটটি বন্দর এবং উপসাগরে নৌ অভিযানে সহায়তা করে এবং এটি রাশিয়ার একটি বিশেষ নৌ ইউনিট দ্বারা পানি সেচে অভিযান পরিচালনার জন্য ব্যবহার হতো। ইউএসআর জানিয়েছে, টগবগের এই ক্ষতির ফলে রাশিয়ান অভিজাত ইউনিটের যুদ্ধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে সীমিত হয়েছে। এছাড়াও ইউক্রেনীয় স্পেশাল অপারেশন ফোর্সেস জানিয়েছে যে তারা পশ্চিম ক্রিমিয়ায় সাবি বিমানবন্দরে একটি রাশিয়ান S-300 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাডার ধ্বংস করেছে। গাজায় ইসরায়েলি হামলা নিয়ে নতুন তথ্য দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সম্ভবত গাজা যুদ্ধ জয়ী হতে পারে ইসরায়েল, তবে তারা বিশ্বের মানুষের আস্থা অর্জন করতে পারবে না। সোমবার এক সাক্ষাৎকারে একথা বলেছে ট্রাম্প, খবর টাইম অব ইসরায়েলের। গত বছর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে গাজা ইস্যুতে একাধিক প্রতিশ্রুতি দিয়েছে ট্রাম্প, কিন্তু জানুয়ারি মাসে ক্ষমতায় ফিরে তারা কোনো কিছুই তিনি বাস্তবায়ন করেননি। সম্প্রতি ট্রাম্প জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের উচিত এই যুদ্ধ শেষ করা। ডেইলি কালকে তিনি বলেছেন, এই যুদ্ধ শেষ করতে হবে, কারণ এটি ইসরায়েলের ক্ষতি করছে। তবে ট্রাম্প গাজা দখলে নিতে ইসরায়েলি পরিকল্পনার সমর্থন জানিয়েছেন। সম্প্রতি তিনি জোর দিয়ে বলেছেন, জেরুজালেমকে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করতে হবে এবং এই সংগঠনকে ধ্বংস করার পরপরই অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গাজা সিটিতে সামরিক অভিযান শেষ করতে 4 থেকে 5 মাস সময় লাগতে পারে। এরপর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলো দখল করার জন্য আরেকটি অভিযানের কথা বলেছেন। সাক্ষাৎকারে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, ইসরায়েলের প্রতি সমর্থন কমে যাওয়ার বিষয়টি নিয়ে গভীর উদ্বিগ্ন কিনা, রিপাবলিকানদের মধ্যেও যার প্রভাব দেখা যাচ্ছে। জবাবে তিনি বলেছেন, আমি সেটা জানি। এরপর তিনি ইসরায়েল থেকে ভালো সমর্থন পাওয়ার বিষয়টি উল্লেখ করেন। পাশাপাশি তিনি ইহুদি রাষ্ট্রের জন্য যে পদক্ষেপ নিয়েছে সে বিষয়টিও তুলে ধরেন। ট্রাম্প দাবি করেছে, 15 বা 20 বছর আগে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী লবি সিট সংপ্রেস, কিন্তু এখন তা আর নেই। তিনি বলেন, এক সময় এমন ছিল, আপনি যদি রাজনীতিবিদ হতে চান তাহলে ইসরায়েল নিয়ে খারাপ কিছু বলতে পারতেন না। তবে সংপ্রেসের কারণে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন তিনি। ভয়াবহতার রেশ না কাটতেই ফের ভূমিকম্পে কাঁপল আফগানিস্তান। আফগানিস্তানে ভূমিকম্পে ভয়াবহতার রেশ কাটতে না কাটতেই দেশটির উত্তর পূর্বাঞ্চলে 5.2 মাত্রার আরেকটি ভূমিকম্প আঘাত এনেছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল 4টা 49 মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়। এর উৎপত্তি স্থল ছিল জালালাবাদের উত্তর পূর্বে প্রায় 34 কিলোমিটার দূরে এবং ভূগর্ভস্থের 10 কিলোমিটার গভীরে। সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভূপত্তিক পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলেও অনুভূত হয়েছে। পাকিস্তানের আবহাওয়া বিভাগ বলছে, তাদের হিসাবে ভূমিকম্পের মাত্রা ছিল 5.4 এবং এর কেন্দ্র ছিল আফগানিস্তানের দক্ষিণ পূর্ব অঞ্চলে। এদিকে রোববার আঘাত হানা 6 মাত্রার ভূমিকম্পে আফগানিস্তানের নিহতের সংখ্যা হু হু করে বেড়ে চলেছে। এর মধ্যে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,৪১১ জনে। এছাড়া এখনও পর্যন্ত ৩,১২৪ জনের আহত হওয়ার খবর জানা গেছে। তালেবান সরকারের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদের বরাতে গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। জবিহুল্লাহ মুজাহিদ আরও জানান, কুনেত্রা প্রদেশের ৬ মাত্রার শক্তিশালী এই ভূমিকম্পে ৫,৪০০টিরও বেশি ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে দেশটির গাজিবাদ গ্রামটি প্রায় ধ্বংসস্তূপ হয়ে গেছে। গ্রামের বাসিন্দা রাব্বি জানান, তিনি নিজের বাবা মা, স্ত্রী এবং ৪ সন্তান সহ পরিবারের ৭ জনকে হারিয়েছেন। ৪০ বছর বয়সী রাব্বানি বলেছেন, এখনও অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। ধ্বংসস্তূপ সরানোর কোনো উপায় আমাদের নেই। ২৪ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু সেখানকার মানুষ এখন কোনো সাহায্য পায়নি। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা জানিয়েছে, আফগানিস্তানের কৃষি ও খাদ্য নিরাপত্তার ঝুঁকির মধ্যে রয়েছে। ধারণা করা হচ্ছে ৩৯,০০০ বর্গমিটারের বেশি গম চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে ৩,৫০,০০০ টন প্রধান ফসল ঝুঁকির মুখে পড়বে। ভূমিকম্পের ফলে পশুপালন খাতও হুমকির মুখে পড়েছে। ক্ষতিগ্রস্ত জেলাগুলোতে ১.৩৮ মিলিয়ন পশু রয়েছে। ভূমিকম্পের পরই পাকিস্তান ভূতাত্ত্বিক জরিপ জানায়, রিটার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ৬। জালালাবাদের উত্তর পূর্বে ২৭ কিলোমিটার দূরে রোববার স্থানীয় সময় রাত ১১টা ৩৭ মিনিটে ভূমিকম্পটি আঘাত আনে। এর গভীরতা ছিল ৮ কিলোমিটার। কিম বিদেশ গেলেই দেশে কারফিউ। সর্বোচ্চ নেতা কিম জং উনের চীন ভ্রমণকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড বাদিয়ে দিয়েছে উত্তর কোরিয়া। কড়াকড়ি ছড়িয়ে পড়েছে নিরাপত্তা ব্যবস্থা, সীমিত করা হয়েছে জনগণের চলাফেরা। বিশেষ অবস্থা জারি করা হয়েছে আগামী ১১ সেপ্টেম্বর পর্যন্ত। মোট কথা, দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি এমন যে কেউ টু শব্দ করতে পারবে না। রীতিমতো শ্বাসরুদ্ধকর অবস্থায় থাকব পুরো দেশ। কিমের বিদেশ ভ্রমণ মানেই দেশে কারফিউর মতো এই অচল অবস্থা উত্তর কোরিয়ার নতুন নয়। সোমবার একটি বুলেট প্রুফ ট্রেনে চীনে রওনা দেন কিম। সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপানের আত্মসমর্পণের বার্ষিকী উপলক্ষে আয়োজিত বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজে যোগ দিতে গিয়েছেন তিনি। তার চীন সফর উপলক্ষে ৩০ আগস্ট রাত ১০টা থেকে ১১ সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত বিশেষ অবস্থা জারি করা হয়েছে সারা দেশে। এ সময় রাষ্ট্রীয় স্বীকৃতি ছাড়া অন্য এলাকায় যাতায়াত বা অফিসিয়াল সফরের অনুমতি দেওয়া হবে না। একই সঙ্গে ভ্রমণ পারমিট এবং বিশেষ অনুমোদন প্রদান সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। বেশি কড়াকড়ি করা হয়েছে দেশটির সীমান্তবর্তী অঞ্চল উত্তর পিয়ংয়াং প্রদেশের সুইনিতে। মোড়ে মোড়ে চেকপোস্ট বসানো হয়েছে। বাসিন্দাদের রাতের বেলা চলাফেরা, অতিরিক্ত আপ্যায়ন, জমায়েত এবং মদ্যপান নিষিদ্ধ করা হয়েছে। এই পথেই চীনে ঢুকেছেন কিম জং উন, ফিরবেনও এই পথেই। কিমের সফরের আগে ২৮ থেকে ৩০ আগস্টের মধ্যে রেল মন্ত্রণালয়, রাষ্ট্রীয় নিরাপত্তা বিভাগ এবং সামরিক নিরাপত্তা মন্ত্রণালয় যৌথভাবে সারা দেশের রেলপথ, সেতু এবং স্টেশন ও আশেপাশের এলাকায় সাবমেরিন পরিদর্শন করে নতুন নিরাপত্তা বলয় বসিয়েছে। বিশেষ করে ইসুইন অঞ্চলে সুকসাইটিং সাউথ ইসুইন স্টেশন, ইসুইন উইথ স্টেশন এবং চীন কোরিয়া মৈত্রী সেতুর চারপাশে প্রবেশদ্বার কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। 31শে আগস্ট রাত থেকে ইয়ালু নদী সীমান্ত এলাকায় দেখামাত্র গুলি করার নির্দেশ কার্যকর করেছে। একজন স্থানীয় সূত্র জানান, রেল স্টেশনগুলোতে প্রবেশ পথ একীভূত করা হয়েছে, বিপজ্জনক বস্তু পরীক্ষা করা হয়েছে, প্ল্যাটফর্ম এবং ওয়েটিং রুমে সিসিটিভি তদারকি চালু করা হয়েছে। পাশাপাশি রেলওয়ে এবং সেতুর আশেপাশে নতুন করে পার্কিং নিষিদ্ধ নির্ধারণ করা হয়েছে। এছাড়া সিং শহরে পণ্যবাহী ট্রাকের প্রবেশ সামরিকভাবে বন্ধ করা হয়েছে। অবৈধ মোবাইল ফোন ব্যবহার ঠেকাতে সিগন্যাল বুকিং যন্ত্র ব্যবহার করেছে নিরাপত্তা সংস্থাগুলো। ধারণা করা হচ্ছে, এটি কিম জং উনের ব্যক্তিগত নিরাপত্তা সংক্রান্ত তথ্য বইয়ের ফাঁস হওয়া রোধ করা হচ্ছে।